রায়কে বিয়ে করার কথা সূর্যদের বাড়িতে জানায় অনির্বাণ। অন্যদিকে স্রোতকে ফোন করে কি কথা বলে সার্থকের বাবা? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে চলছে বেশ আকর্ষণীয় পর্ব। একদিকে রায় ও অনির্বাণের বিয়ে ঠিক হয়ে গেছে, তারই নিমন্ত্রণ করতে অনির্বাণ পৌঁছে গেছে সূর্যদের বাড়িতে। সূর্যদের বাড়িতে রায়কে বিয়ে করার কথা অনির্বাণ জানালে কেমন প্রতিক্রিয়া হবে সূর্যর বাড়ির লোকজনের? সূর্য কি মেনে নিতে পারবে রায়ের এই নতুন জীবনের কথা? অন্যদিকে সার্থকের বাবা হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। সার্থকের বাবার শরীর খারাপ হওয়ায় বেশ চিন্তায় সার্থক। সার্থকের বাবা স্রোতকে অনুরোধ করে কি জানান? অনেক বাধা বিপত্তির পর শেষমেশ কাছাকাছি এসেছে অনির্বাণ এবং রায়। রায় অনির্বাণ একটা ক্যাফেতে দেখা করে এবং সেখানে কথা হয় নীলু এবং সূর্যকে নিয়ে। নীলুর জীবন কিভাবে আবারও গুছিয়ে দেবে রায়, সেই নিয়ে চিন্তায় রয়েছে সে। অন্যদিকে সূর্য কি আবারও মেনে নেবে নীলুকে? তার পরিবার কি আবারও জায়গা দেবে নীলুর? সূর্য এবং নীলুর জীবন কিভাবে গুছিয়ে দেবে রায়?
সেই নিয়ে অনির্বাণের সাথে কথা বলে।
রায় রায়ের বিয়ে শুনে নীলু অত্যাধিক পরিমাণে রেগে গেছে। সে কোনোভাবেই মেনে নিতে পারছে না তার দিদির সুখের জীবন হবে। শেষমেশ কি হবে রায়ের জীবনের পরিণতি? অনির্বাণের সাথে রায় বিয়েটা করতে পারবে তো? রায়ের জীবনে এত সুখ সহ্য হবে তো? জানতে দেখুন মিঠিঝোড়া প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.